السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. وقال رسول الله صلى الله عليه وسلم: إن قدر حوضي كما بين أيلة وصنعاء من اليمن، وإن فيه من الأباريق كعدد نجوم السماء، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। জুমার নামাজ আগত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে এজাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজ নয় জুমাদাল উলা দ্বিতীয় জুমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার ঘরে আসার বসার তৌফিক দান করেছেন। সেই সাথে রব্বুল আলামিন আমাদেরকে নেক হায়াত তয়্যিবা দান করে সুস্থতার সাথে আল্লাহ তাআলার ঘরে নিয়ে এসেছেন। এজন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের গভীর থেকে কালিমাতুশ শুকর ও সুজুদ আদায় করি সকলে পড়ে নি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজরিন, গত জুমায় আমি আপনাদের সামনে কাল কিয়ামতের ময়দানে মানুষের হিসাব নিকাশ হবে এবং মানুষের আমলনামাগুলিকে মাপ দেওয়া হবে, মেপে নেওয়া হবে এবং সিরাত বা ফুলসিরাত সম্পর্কে আমি আপনাদের সম্মুখে আলোচনা করেছিলাম।
তার ওই ধারাবাহিকতায় আজকে আমি গত জুমায় বলেছি যে আগামী জুমায় আমাদের আলোচ্য বিষয় হবে হাউজে কাউসার সম্পর্কে। অর্থাৎ এই জুমায় আমাদের আলোচ্য বিষয় হলো হাউজে কাউসার সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলার হাবিবকে অগণিত অসংখ্য নিয়ামত দান করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ একটি নিয়ামত হলো হাউজে কাউসার। সুবহানাল্লাহ। উল্লেখযোগ্য একটি নিয়ামত কি? হাউজে কাউসার। হাউজে কাউসার এটা কি জিনিস? আমরা তো নাম শুনে আসছি যে হাউজে কাউসার, হাউজে কাউসার। এটা মূলত একটি কূপ কিংবা একটা ঝর্ণা, এই ধরনেরই একটা কিছু, যে কূপ থেকে কিংবা ঝর্ণা থেকে পানি প্রবাহিত হতে থাকবে। আর এই পানি পান করার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন যে আমার কোন উম্মত যদি আমার হাতে হাউজে কাউসার থেকে যদি এক ঢোক পানি পান করে, তো কাল কিয়ামতের ময়দানে কিয়ামত সে কিয়ামতের ময়দানে পৌঁছার আগ পর্যন্ত তার আর কখনো পানির পিপাসা হবে না। সুবহানাল্লাহ। এক ঢোক পানি যদি কেউ আল্লাহ তাআলার হাবিবের হাত থেকে পান করে, তাহলে আর তার পানির কি হবে না, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার পানির পিপাসা লাগবে না, পানির পিপাসা আসবে না। এরকম গুরুত্বপূর্ণ একটি পানি, আর যে পানির নাম রাখা হয়েছে যাকে আমরা হাউজে কাউসার বলে শুনে আসছি, রাসূল এটাকে হাউজে কাউসার বলে সম্বোধন করেছেন। সেই হাউজে কাউসারের পানি এটা দেখতে কেমন, সুস্বাদুর দিক থেকে কেমন, এটার কি কোনো ঘ্রাণ আছে কিনা, এই সকল বিষয়গুলি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এবং সাহাবায়ে কেরামদেরকে শুনিয়ে দিয়েছেন হাদিস শরীফের মাধ্যমে। আমরাও সাহাবায়ে কেরামদের থেকে তাবে তাবেঈন আইমে মুজতাহিদিন ধারাবাহিকতায় ক্রমান্বয়ে এখনো আমরা সেই রাসূলের চোদ্দশত বছর আগের বাণীগুলি আমরা এখনো শুনতেছি। আর শুনে শুনে এই সকল বিষয়গুলির উপরে আমরা ঈমান নিয়ে আসছি এবং সেগুলির উপরে পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস আমাদেরকে রাখতে হবে।
আমি গত কয়েক জুমা আগে যে বলেছিলাম চোদ্দটি বিষয়ের উপরে মোটা দাগে মুমিন ঈমান আনতে হয়, তার মধ্যে একটা বিষয় আছে হাউজে কাউসার। কেউ যদি এই কথা বলে যে না, হাউজে কাউসার বলতে কোনো কিছু নাই, হাউজে কাউসার এটা সত্য নয়, তাহলে সেই ব্যক্তি সাথে সাথে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে, তার ঈমান আর থাকবে না। তাহলে সর্বোপরি যেটা বোঝা যায় সেটা হলো হাউজে কাউসারের উপরে আমাদেরকে পরিপূর্ণভাবে ঈমান ইয়াকিনের সাথে বিশ্বাস আমাদেরকে স্থাপন করতে হবে। যাই হোক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের দৈর্ঘ্য কত হবে? একটা পুকুর যদি আমরা খনন করি, ওই পুকুরকে আমরা অনেক সময় মেপে নিয়ে খনন করি যে এই পুকুরের চড়া হবে দুইশো হাত বা দুইশো ফুট, লম্বা হবে আড়াইশো হাত, আড়াইশো ফুট, এমন ধরনের আমরা কিছু কথা বলি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনের সাহাবায়ে কেরামদেরকে বোঝানোর জন্য এরকম কিছু এক্সাম্পল দিয়ে উদাহরণস্বরূপ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু শহরের কথা উল্লেখ করে, কয়েকটি শহরের কথা উল্লেখ করে করে সাহাবায়ে কেরামদেরকে হাউজে কাউসারের দৈর্ঘ্য কতটুকু হতে পারে সেই কথাগুলি বুঝিয়েছেন। মূলত এই হাউজে কাউসার তার দৈর্ঘ্য কতটুকু, প্রস্থ কতটুকু, তা কতটুকু লম্বা হবে, কতটুকু চওড়া হবে, সেটা একমাত্র রব্বুল আলামিনই ভালো জানে। কিন্তু এই যে মানুষগুলিকে বোঝানোর জন্য, সাহাবায়ে কেরামদেরকে বোঝানোর জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো বলেছেন যে মদিনা মদিনা থেকে ইয়ামানের যে একটি শহর ছিল তৎকালীন যুগে সানআ নামক একটা শহর, ওই শহর পর্যন্ত হলো মদিনা থেকে ওই সানআ শহর দূরত্ব যতটুকু, আমার হাউজে কাউসারের দূরত্ব ততটুকু ততটুকু। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেন, ইন্না কদরা হাউযি কামা বাইনা আইলাতা ওয়া সানআ মিনাল ইয়ামান ওয়া ইন্না ফীহি মিনাল আবারিকি কা'আদামি নুজুমিস সামা। আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমার উম্মত, তোমরা জানোনি আমার হাউজে কাউসারের দৈর্ঘ্য কতটুকু পর্যন্ত? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার হাউজের দৈর্ঘ্য হলো ফিলিস্তিন থেকে ইয়ামানের যে সানআ নামক শহর আছে, ওই ফিলিস্তিন থেকে ইয়ামানের সানআ শহরের দূরত্ব যতটুকু, আমার হাউজের দূরত্ব ততটুকু। সুবহানাল্লাহ। আমি আগেই বলেছি যে এর কোনো কুল কিরানা নাই, তবে রাসূল এই এক্সাম্পল বলে দিয়েছে শুধুমাত্র উম্মতদেরকে বোঝানোর জন্য। তাহলে রাসূল কি বলেছেন? ফিলিস্তিনে ফিলিস্তিন থেকে শুরু করে ইয়ামানের সানআ, কিংবা অন্য বর্ণনায় এসেছে যে মদিনা থেকে শুরু করে ইয়ামানের যে সানআ নামক শহর আছে, সেই সানআ নামক শহরের দূরত্ব যতটুকু, আমি রাসূলকে রব্বুল আলামিন যে ইহসান করে নিয়ামত স্বরূপ হাউজে কাউসার দান করেছেন, সেই হাউজে কাউসারের দূরত্ব ততটুকু। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাউজে কাউসার পান করার জন্য যে পান পাত্রগুলির প্রয়োজন তার সংখ্যাও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে ইঙ্গিত দিয়েছেন। আপনাদের প্রশ্ন জাগতে পারে যে রাসূলের উম্মত তো অগণিত অসংখ্য উম্মত, ঠিক না? আমরা যখন আমাদের বাড়িতে আট দশ জন মেহমানের খানার ব্যবস্থা করি, তখন দশজন মেহমানের জন্য কমপক্ষে তিনটা হলেও জলের দরকার হয়, হয় না? পাঁচটা হলেও গ্লাসের দরকার হয়। তো যেখানে আপনার হাবিবের উম্মতগুলি অগণিত অসংখ্য উম্মত, তাহলে আল্লাহর হাবিব বলেন যে আমার সকল উম্মতগুলি কাল কিয়ামতের ময়দানে আমি রাসূলের হাত থেকে সরাসরি তারা হাউজে কাউসারের পানি পান করবে। প্রশ্ন জাগতে পারে, তাহলে সেখানে হাউজে কাউসারের পানি পান করার জন্য কতটুকু পান পাত্রের প্রয়োজন? এমন একটা প্রশ্ন জাগে না? জাগে। সেই কথা রব্বুল আলামিনের প্যারা নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, ওয়া ইন্না ফীহি মিনাল আবারিqi কা'দামি নুজুমিস সামা। আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমার উম্মত কাল কিয়ামতের ময়দানে আমার উম্মত যখন আমার হাতে হাউজে কাউসারের পানিগুলি পান করতে আসবে, তখন ওই অগণিত উম্মতদেরকে হাউজে কাউসারের পানিগুলি পান করার জন্য যে পান পাত্রের প্রয়োজন, সেই পান পাত্রগুলির সংখ্যা হলো আকাশের তারকারাজির সমপরিমাণ। সুবহানাল্লাহ।
কিসের সমপরিমাণ? আকাশের। পৃথিবীর জমিনে আজও পর্যন্ত কোন দার্শনিক, কোন বৈজ্ঞানিক, কোন ইঞ্জিনিয়ার, কোন ডক্টর এখনো পর্যন্ত বলতে পারে নাই আকাশের তারকা কতগুলি। বলতে পেরেছে কেউ? এরকম কোন নিউজ আছে আপনাদের কাছে? কেউ কোনোদিনও বলতে পারে নাই। রসুলের কথার ভিতরে এত পরিমাণ হিকমতপূর্ণ কথাগুলি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য বলেছে, আমার উম্মতের হাউজে কাউসারের পানি পান করার জন্য যে পানপাত্রগুলির প্রয়োজন, সে তার সংখ্যা হলো আকাশের তারকারাজির সংখ্যা পরিমাণ। যেহেতু পরি পৃথিবীর কোন মানুষের আকাশের তারকারাজিগুলি গণনার কোনো ক্ষমতা নাই, আকাশের তারকারাজিগুলি গণনা করার ক্ষমতা নাই, তেমনি ভাবে রসুলের হাউজে কাউসারের পানি পান করার যে পানপাত্রগুলি আছে, তেমনি ভাবে সেই পানপাত্রগুলি গণনা করার কোনো ক্ষমতা নাই। ঠিক তেমনি ভাবে রসুলের কতগুলি পৃথিবীতে দুনিয়াতে উম্মত এসেছে, সেই উম্মতের যেমনি ভাবে কোনো হিসাব নাই, তেমনি ভাবে রসুলের হাউজের পানপাত্রেরও কোনো হিসাব নাই। কথা বুঝে আসছে? এরপরে সামনের দিকে আমরা অগ্রসর হই। যে হাউজে কাউসারের পানি রসুলের তো অনেক উম্মত, সর্বপ্রথম কারা পান করবে? আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হাদিস শরীফের ভিতরে বলেন, ইন্নী ফারাতুকুম আলাল হাউজ মান মাররা আলাইয়া শারিবা ওয়া মান শারিবা লাম ইয়াজমা আবাদা লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়ামুন আ'রিফুহুম ওয়া ইয়া'রিফুনি সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, আমার উম্মতেরা তোমরা কান পেতে শুনে রাখো, আমি রাসূল কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম মানুষদেরকে আমার উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাবার জন্য সকল উম্মতের আগে আগে আমি রাসূল হাউজে কাউসারের গোড়ায় গিয়ে অপেক্ষায় থাকব। সুবহানাল্লাহ বলবেন না? সর্বপ্রথম রাসূল নিজেই হাউজে কাউসারের গোড়ায় গিয়ে কাদের জন্য অপেক্ষা করবেন? একমাত্র তিনার উম্মতে মুহাম্মাদের জন্য। শেষ নবীর যে উম্মত আছে তাদের জন্যই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করবেন? অপেক্ষায় অপেক্ষমান থাকবেন। কত বড় সৌভাগ্য আমাদের। কিন্তু সামনে হাদিসের অংশ বিশেষ আমরা আরেকটু অগ্রসর হলে সেখানে সুসংবাদের ভিতরে আবার দুঃসংবাদও আছে। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান মাররা আলাইয়া শারিবা, আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি একবার আমার হাতে এক ঢোক হাউজে কাউসারের পানি পান করবে, কি তৃপ্তি সহকারে রাসূল বলেন না, এক ঢোক যতটুকু রাসূল দিবেন তা পান করার পরে আল্লাহর হাবিব বলেন, ওই হাউজে কাউসারের পানি থেকে যখন আমার উম্মতগুলি এক ঢোক পরিমাণ পানি পান করবে, কাল কিয়ামতের ময়দানে আমার ওই উম্মতের আর কখনো তার পিপাসার্ত হওয়া লাগবে না। এক ঢোক পানি যখন আপনি পান করবেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে, তখন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ওই উম্মতের আর কখনো পানির পিপাসা আসবে না, পানির পিপাসা লাগবে না। কত সৌভাগ্যবান উম্মত আমরা। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়ামুন, এমন কতগুলি মানুষ আমার সামনে আসতে থাকবে যাদেরকে আমি রাসূল স্বয়ং চিনি, আমি রাসূল যাদেরকে চিনতে পারবো। শুধু তাই নয়, তারাও আমি রাসূলকে চিনতে পারবে। এমন কতগুলি মানুষ আমার সামনে আসবে, আসার পরে আমি তাদেরকে চিনব, তারাও আমাকে চিনবে। এরপর আল্লাহর হাবিব বলেন, আরিফুহুম ওয়া ইয়ারিফুনি, কিন্তু তাদেরকে আমার হাত থেকে হাউজে কাউসার যে আছে, যে পানি আছে, সেই পানি থেকে পানি পান করতে তাদেরকে বাধা দেওয়া হবে। রাসূল বলেছেন যে যিনি একবার আমার হাতে হাউজে কাউসারের পানি পান করবে তার আর কখনো কি হবে না, পিপাসা আসবে না। কিন্তু কতগুলি লোক আমার সামনে আসবে যাদেরকে আমি চিনি, তারাও আমাকে চিনে, কিন্তু তাদের মাঝে আর আমার মাঝে একটা পর্দা টেনে দেওয়া হবে, অর্থাৎ তাদেরকে আমি রসুলের হাত থেকে হাউজে কাউসারের পানি পান করতে বাধা দেওয়া হবে। এটাই হলো আমাদের জন্য দুঃসংবাদ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, ওই সকল মানুষগুলিকে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন অন্য বর্ণনায় বলেন, আমি আরজ করব এদেরকে কেন বাধা দেওয়া হচ্ছে? এরা তো আমার ওই উম্মত, এদেরকে তো কেন বাধা দেওয়া হচ্ছে? তখন রব্বুল আলামিন কি জানিয়ে দেওয়া হবে, ও মুহাম্মদ, এরা তো হলো তারা, আপনি নবী যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যখন আমি রব্বুল আলামিনের কাছে চলে এসেছেন, আপনি আসার পরে ওই যে আপনার রক্ত মাখা দিনকে নিয়ে, আপনার দান্দান মোবারক শহীদ হওয়া দিনকে নিয়ে, আপনার মাথায় লোহার পেরাক ঢুকেছে, আপনার শরীর থেকে রক্ত ঝরেছে, সেই রক্ত মাখা দিনগুলো নিয়ে তারা দুনিয়াতে টানা হেঁচড়া করেছে, ছিনিমিনি খেলেছে।
অর্থাৎ তারা দ্বীনের মধ্যে এমন কিছু বাড়াবাড়ি করেছে যেগুলি আপনি বাড়াবাড়ি করতে নিষেধ করেছেন। অর্থাৎ দ্বীনের মধ্যে দ্বীন ইসলাম এমন একটা জিনিস যার মধ্যে দ্বীন ইসলাম আল্লাহ তাআলার কাছে হলো মনোনীত এটা ধর্ম। এই ধর্মের ভিতরে কোনো ধরনের বাড়াবাড়ি, কোনো ধরনের ছাড়াছাড়ির কোনো কি নাই, সুযোগ নাই। যারাই বাড়াবাড়ি করেছে, যারাই ছাড়াছাড়ি করেছে, তাদেরকেই আল্লাহর হাবিব বলেন যে আমার হাত থেকে কাল কিয়ামতের ময়দানে তারাই হাউজে কাউসারের পানি পান করা থেকে বিরত থাকবে, তাদেরকে পানি পান করতে দেওয়া হবে না। তাহলে বুঝে থাকলে বলুন দেখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে নকশ নমুনা রাসূলের হাদিস এবং কোরআন আমাদের সামনে দিয়ে গিয়েছেন, এর থেকে আমাদের কি কোনো কিছু বাড়িয়ে বলার কোনো কিছু বাড়িয়ে বলার শক্তি আছে? নাই। এবং কোনো কিছু কমিয়ে ফেলার শক্তি আছে? নাই। যদি কেউ বাড়ায়, যদি কেউ কমায়, তাহলে কাল কিয়ামতের ময়দানে রাসূল বলে তারা আমার, আমি রাসূলের হাত থেকে ওই যে হাউজ কাউসারের পানি আছে, এই হাউজে কাউসারের পানিগুলি তারা কি করতে পারবে? পান করতে পারবে না। তাহলে আমাদেরকে সঠিক যে ম্যাপ দেওয়া হয়েছে, যে রুলস দেওয়া হয়েছে, সেটার উপরে আমাদেরকে কি করতে হবে? থাকতে হবে। এরপর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিস শরীফের ভিতরে যে হাউজে কাউসারের আঙ্গিনা কত বড় হতে পারে সেই ব্যাপারে একটু ধারণা দিয়েছেন যে কত বড় হতে পারে। আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেন, হাউজি মাসিরাতু শাহরিন, হাউজি মাসিরাতু শাহরিন। আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, আমার হাউজের আঙ্গিনা, আমার হাউজের আঙ্গিনা এক মাসের পর, এক মাস একটা মানুষ দ্রুতগামী কোন সওয়ারি দিয়ে যদি সে যদি এক মাস পথ চলতে থাকে, সেই যতটুকু পথ অতিক্রম করে, এই যে পথ অতিক্রম করেছে ওই হিসাবে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার হাউজের আঙ্গিনা কতটুকু। কথা বুঝে আসছে? তাহলে কত বিশাল হতে পারে। বর্তমান যুগে সবচাইতে দ্রুতগামী সওয়ারি কি আছে? রকেট, বিমান, এগুলি তো নাকি? আপনি আজকে থেকে শুরু করে এক মাস পর্যন্ত চড়তে থাকেন, চড়তে থাকেন, আপনি কোন পর্যন্ত যাবেন, যেখান থেকে শুরু করেছেন মাপা আরম্ভ করে দেন, আর যেখানে গিয়ে এক মাস শেষ হবে, এই পথ যতটুকু হয়েছে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার হাউজের আঙ্গিনা তদ্রূপ ততটুকু। আমি আলোচনার শুরুতে বলেছি যে এটা উম্মতকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝানোর জন্য এই কথাগুলি বলেছে, কিন্তু মূলত মূলত যে এই হাউজের দৈর্ঘ্য কতটুকু সেটা একমাত্র কে জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন।
এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যে হাউজের পানিগুলির কথা শোনো, ওই পানিগুলির রং কেমন হবে এটা আমাদের জানা দরকার আছে না? এগুলি মুসলমানদের ঈমানের সাথে সম্পৃক্ত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাউহু আবিয়াযু মিনাল লাবান। দুনিয়াতে তোমরা যেই গাভীর দুধ দেখো, মহিষের দুধ দেখো, অন্যান্য বকরির দুধ দেখো, ওই দুধগুলি যেমনি ভাবে তোমাদের কাছে সাদা রঙের দেখা যায়, আল্লাহ তাআলার হাবিব বলেন, মাউহু আবিয়াযু মিনাল লাবান, আমার যে হাউজে কাউসার আছে, ওই হাউজে কাউসারের পানিগুলি দুনিয়ার দুধের চেয়েও হাজার গুণ বেশি সাদা। দুনিয়ার দুধের চেয়েও হাজার গুণ বেশি কি সাদা। এরপর আল্লাহর হাবিব বলেন, ওয়ারিহুহু আতয়াবু মিনাল মিসকি। আর যে পানিগুলি হাউজে কাউসারের পানিগুলি, পৃথিবীর মানুষ দুনিয়াতে সাধারণত যে পানিগুলি পান করে, ওই পানিগুলির ভিতরে কোনো ঘ্রাণ থাকে না, সামান্য হয়তো মিষ্টান্ন জাতীয় কিছু দেওয়ার কারণে একটু স্বাদ আছে, ফ্লেভার আছে, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারিহুহু আতয়াবু মিনাল মিসকি। আমি রাসূলকে রব্বুল আলামিন যে হাউজে কাউসার দিয়েছেন, ওই হাউজে কাউসারের পানিগুলির ঘ্রাণ হবে মিশকে আম্বরের চাইতে সুঘ্রাণ, মিশকে আম্বরের চাইতে বেশি সুঘ্রাণ যুক্ত হবে। এই হাদিসেরও শেষের দিকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বলেছেন, যে পানিগুলি তোমরা পান করবে, ওই পানিগুলির জন্য, ওই তোমাদের জন্য পান পাত্রের সংখ্যা হবে আকাশের তারকারাজির সমান। ওয়াকিজানুহু কানুজুমিস সামা। আল্লাহ তাআলার হাবিব বলেন, তার পেয়ালা হবে আকাশের নক্ষত্র সংখ্যা পরিমাণ। অর্থাৎ হাউজে কাউসারের পানি আমরা পান করব, ওই পান পাত্রগুলি হবে কিসের পরিমাণ? আকাশের তারকারাজির পরিমাণ। এরপর আল্লাহর হাবিব বলেন, মান শারিবা মিনহা ফালা ইয়াজমাউ আবাদা। আর আমার যে উম্মত আমার হাত থেকে একটু পরিমাণ হাউজে কাউসারের পানি পান করবে, তার আর কঠিন কালেও কখনো পানির পিপাসা হবে না, পানির পিপাসা লাগবে না। এই ছিল হাউজে কাউসারের রাসূলের হাদিস মোতাবেক কিছু বর্ণনা। আমাদের আজকের আলোচ্য বিষয় ছিল হাউজে কাউসার সম্পর্কে আমরা কিছু জানি, কিছু শুনি। শোনার পরে, জানার পরে রাসূলের প্রতিও আমাদের যে ভালোবাসা, যে আগ্রহ উদ্দীপনা আছে, তার থেকে শোনার পরে, জানার পরে আরো বাড়বে এবং এই হাউজের প্রতিও আমাদেরকে পূর্ণাঙ্গভাবে ঈমান এবং বিশ্বাস স্থাপন করতে হবে। ঠিক আছে? এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। সময় শেষ। যে কথা বলেছি যে এখানে একটা পয়েন্ট এসেছে যে যারা দ্বীনের মধ্যে বাড়াবাড়ি করে এবং ধর্মের মধ্যে ছাড়াছাড়ি করে, তারা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব থেকে হাউজে কাউসারের পানি পান করা থেকে তারা বঞ্চিত হবে।
একটা মূল একটা পয়েন্ট। আমরা এতটুকু আজকের জুমা থেকে এতটুকু সবক নিই, এতটুকু ইবরত হাসিল করি যে ধর্মের ভিতরে যতটুকু আছে ততটুকু আমাদেরকে মানতে হবে, ততটুকু আমাদেরকে বুঝতে হবে। এর বাহিরে আমাদের বাড়ারও কোনো সুযোগ নাই, কোনো কিছু প্রবেশ করানোরও কি নাই, কোনো সুযোগ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে দ্বীনের উপরে থেকে কাল কিয়ামতের ময়দানে যেন রাসূল থেকে রাসূলের খাঁটি আশিক হয়ে উম্মত হয়ে যেন আল্লাহর হাবিবের হাতে যেন আমরা হাউজে কাউসারের পানি পান করতে পারি। আল্লাহ আমাদেরকে সেই মোতাবেক জিন্দেগি পরিচালনা করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা পড়ে আসছি সুন্নাত নামাজ পড়ে নিই।